উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার। চলুন দেখে নেব ওনাদের কি কি কালেকশনস রয়েছে। সামনেই তো বিয়ের মরশুম শুরু হয়ে গেছে এবং উইন্টার কালেকশনস কি কি রয়েছে স্পেশাল আদি বেনারসি বস্ত্রালয়ে আপনাদের সামনে তুলে ধরবো।
9200। হায়দ্রাবাদ কটকি, সম্বলপুরি যেটাকে বলে, পিওর কটকি, হায়দ্রাবাদ সিল্ক, খুব বিখ্যাত আমাদের বাংলাতে এটা। এটাকে বলে ঘাটশোলা, জয়পুরের ঘাটশোলা, রাজস্থানি ঘাটশোলা, পিওর বেনারসি। এটা হলো ছোট পাড়ে ছোট বুটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আরও কোয়ালিটি আছে। এটা 8000, পিওর গরত। রেশম সুতো, সুতাও রেশমি, কাজও হলো রেশমের সিল্ক। এবারে আমরা প্রথম পেয়েছি 6 কিলো ব্ল্যাঙ্কেট, 6 কিলো ওজনের, যার দাম অনলি 2100 টাকা। বিয়ের ধুতি, রাফ ইউজের জন্য স্টোলগুলো আছে আমাদের 300, 350, 250। মার্কেট খুব পেয়েছে এটা, সবই জিমিচু। এই 1500 থেকে 1900 টাকা পর্যন্ত রেট এগুলো। পরে পরে আসতে হবে না। অফার তো ওগুলা।